আজ ঝাড়গ্রাম ও পুরুলিয়া জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা। উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারির পূর্বাভাস। তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে। ভারী বৃষ্টির পূর্বাভাস চার জেলাতে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। তবে শুক্রবার দক্ষিণবঙ্গের পাঁচ জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া ও উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং শনিবার দক্ষিণবঙ্গের আট জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি ও উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। এবং শনিবার কলকাতায় বৃষ্টি বাড়বে। রবিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা কমবে। তবে রবিবার ও সোমবার ভারী বৃষ্টি না হলেও আংশিক মেঘলা আকাশ এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে সব জেলাতেই। এবং উত্তরবঙ্গের উপর দিকে পাঁচ জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে এবং নিচের দিকে জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে। বুধবার দুপুর পর্যন্ত দার্জিলিং ও জলপাইগুড়ি জেলাতে দুই এক পশলা ভারী বৃষ্টির পূর্বাভাস। বাকি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে এবং শুক্রবার বৃষ্টির পরিমাণ বাড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার ও জলপাইগুড়ি পাঁচ জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা। এবং শনিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং রবিবার কালিম্পং, দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং সোম ও মঙ্গলবার বৃষ্টির পরিমাণ কমবে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে।